তিস্তা নদীর পানি বণ্টন নিয়ে ভারত ও বাংলাদেশের মধ্যে বছরের পর বছর ধরে বিরোধ চলছে। পশ্চিমবঙ্গ ও বাংলাদেশের কৃষকরা এই নদীর পানির উপর নির্ভরশীল। শুষ্ক মৌসুমে পানি কমে যায়, আবার বর্ষায় অতিরিক্ত পানি ছাড়ার ফলে বাংলাদেশে বন্যার সৃষ্টি হয়। উনিশশো তিরাশি সাল থেকে দুই পক্ষের আলোচনায় বারবার তিস্তার পানির হিস্যা নিয়ে আলোচনা হয়েছে। প্রথমে সিদ্ধান্ত হয়েছিল ভারত পাবে উনচল্লিশ শতাংশ, বাংলাদেশের জন্য ছত্রিশ শতাংশ আর বাকি পঁচিশ শতাংশের হিসাব অনির্ধারিত রাখা হয়েছিল। তিস্তা একটি আন্তর্জাতিক নদী। এই নদী হিমালয় থেকে উৎপন্ন হয়ে ভারতের সিক্কিম, দার্জিলিং ও জলপাইগুড়ির মধ্য দিয়ে প্রবাহিত হয়ে বাংলাদেশে প্রবেশ করেছে। এই নদীর বাংলাদেশ ও ভারত উভয়ের অংশেই ব্যারেজ বা বাঁধ আছে। বাংলাদেশ অংশের তিস্তা নদীর বাঁধ রংপুর বিভাগের নীলফামারী জেলায়, নাম তিস্তা ব্যারেজ। ভারতের তিস্তা নদীর উপর একাধিক বাঁধ আছে, তার মাঝে একটি হল জলপাইগুড়ির গজলডোবা বাঁধ। তিস্তা নদী মূলত প্রবাহিত হচ্ছে ভারত ও বাংলাদেশের সীমানার মাঝ দিয়ে। দীর্ঘ পরিক্রমায় এই নদী হিমালয় থেকে পাড়ি দিয়েছে চারশো চোদ্দ কিলোমিটার। এর মাঝে প্রথম খরস্রোতা উদ্দাম তিস্তার প্রথম দেড়শো কিলোমিটার ভারতের সিকিম রাজ্যে, পরের একশো তেইশ কিলোমিটার পশ্চিম বাংলায় গড়িয়ে বাংলাদেশে পাড়ি দিয়েছে। শেষের প্রায় একশো চল্লিশ কিলোমিটার বাংলাদেশের উপরে। বাংলাদেশ এবং ভারতের মাঝে এই নদীগুলোর পানি বণ্টন নিয়ে তৈরি হয়েছে নানামুখী রাজনৈতিক জটিলতা। দুই দেশেরই এই নদীর খাতের চারপাশে ব্যাপক আকারে কৃষিভিত্তিক সমাজ গড়ে উঠেছে শত বছর ধরে। বন্যা নিয়ন্ত্রণ, সেচ এবং তিস্তার পানি প্রবাহ নিয়ন্ত্রণে উনিশশো পঁচাত্তর সালে বাংলাদেশ সীমান্তের অদূরে গজলডোবাতে ভারত তিস্তা বাঁধ প্রকল্প নির্মাণ করে। আট হাজার পাঁচশো বর্গ কিলোমিটারের বিশাল এলাকা নিয়ে গজলডোবার সেই বাঁধ দিয়ে তিস্তার খাত থেকে পানি সরিয়ে নিয়ে পশ্চিম বাংলার ছয়টি জেলায় সরবরাহ করা হচ্ছে। ফলে নদীর স্বাভাবিক খাতের ভাটিতে থাকা বাংলাদেশের শুকনো মৌসুম অর্থাৎ ডিসেম্বর থেকে মে মাস পর্যন্ত এই নদীতে পর্যাপ্ত পানি পাচ্ছে না। এ সংক্রান্ত কোনো চুক্তি না থাকায় ভারত কী পরিমাণ পানি বাংলাদেশকে দিবে তা সম্পূর্ণই তাদের ইচ্ছাধীন হয়ে আছে। আবার এর ফলে বর্ষা মৌসুমে অতিরিক্ত পানি ছেড়ে দেওয়ার ফলে বাংলাদেশ বাংলাদেশে প্রলম্বিত বন্যা দেখা যাচ্ছে। উনিশশো পঁচাত্তর সালে এই বাঁধের ফলে সবচেয়ে বড় বিপত্তির মুখে পড়ে বাংলাদেশের উত্তরবঙ্গের মানুষ। একে তো শুকনো মৌসুমে পানি পাওয়া যাচ্ছে না, বর্ষায় বুঝতে পারা যাচ্ছে না কী পরিমাণ পানি আসবে। বাংলাদেশের তিস্তার পানির সরবরাহকে নিয়ন্ত্রণ করতে লালমনিরহাটের ডালিয়াতে একটি বাঁধ নির্মাণ করা হয়, যা তিস্তা ব্যারেজ নামে পরিচিত। তিস্তা ব্যারেজ প্রকল্পের নির্মাণ কাজ শুরু হয় উনিশশো উনআশি সালে এবং তা শেষ হয় উনিশশো নব্বই সালে।
তিস্তা ব্যারেজের দৈর্ঘ্য ছয়শো পনেরো মিটার এবং এতে রয়েছে চুয়াল্লিশটি গেট। প্রায় চারশো ষাট মিলিয়ন ডলার খরচ খরচে নির্মিত এই বাঁধ এবং সেচ প্রকল্পের মূল লক্ষ্য ছিল শুকনো মৌসুমে চাষিদের সেচ কাজের সুবিধা দেওয়া, পাশাপাশি বন্যা নিয়ন্ত্রণ করা। কিন্তু পানি তো আটকে যাচ্ছে ভারতের গজলডোবাতেই। তাই এই বাঁধ দিয়ে খুব একটা কাজ হয়েছে বলে মনে হয় না বাংলাদেশের। দীর্ঘদিন ভারত বাংলাদেশের কূটনৈতিক কাঁটাতারে তিস্তা চুক্তি ঝুলে থাকার পর দুই হাজার এগারো সালে বাংলাদেশ ও ভারত সম্মত হয় পনেরো বছরের জন্য একটি পানি বন্টন চুক্তি করতে। সেখানে শুকনো মৌসুমে, বিশেষ করে ডিসেম্বর থেকে জুন মাসের এই শুষ্ক মৌসুমে দুই দেশের কৃষিভিত্তিক অর্থনীতিকে বাঁচিয়ে রাখতে ভারত পাবে এই নদীর পানির বিয়াল্লিশ দশমিক পাঁচ শতাংশ আর বাংলাদেশ পাবে সাঁইত্রিশ দশমিক পাঁচ শতাংশ পানি। তবে পশ্চিম বাংলার ক্ষমতায় থাকা তৃণমূল কংগ্রেস এই চুক্তির বিরোধিতা করে এবং তাতে সম্মতি দেয়নি। আর অংশীদার রাজ্যের সহায়তা ছাড়া এই চুক্তি সম্পন্ন সম্ভব নয়। শেষ পর্যন্ত তৎকালীন প্রধানমন্ত্রী মনমোহন সিংয়ের সফরসঙ্গী হিসেবে ঢাকা আসার কথা থাকলেও মমতা ব্যানার্জি তা বাতিল করে দেন। তিস্তা চুক্তি আবারও বন্দী হয়ে যায় কাগজে কলমে। এর মাঝে ভারতের অন্তরাজ্য পানি বন্টন নিয়েও সমস্যা প্রকট। ভারতের সিকিম এবং পশ্চিমবাংলা দুই রাজ্যের মধ্যে দিয়ে প্রবাহ এই নদীর উজানে সিকিম। সিকিম এই নদী ভীষণ খরস্রোতা, তাই এই নদীর ধর্মকে কাজে লাগিয়ে তৈরি করা যাবে জলবিদ্যুৎ প্রকল্প। সিকিম যদি অতিমাত্রায় জলবিদ্যুৎ প্রকল্পে হাত দেয় তাহলে সেখানে পশ্চিমবাংলার পানির ভাগে কম পড়বে। কৃষিভিত্তিক অর্থনীতি মারাত্মক ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা আছে এতে। দুই হাজার এগারোতে তিস্তা চুক্তি নিয়ে অগ্রগতি থেমে যাওয়ার পরে দুই হাজার পনেরো এবং দুই হাজার সতেরো সালে আবার নতুন করে আলোচনা শুরু হয়, কিন্তু তিস্তার আবারও কোনো অগ্রগতি হয়নি পশ্চিমবাংলার বিরোধের কারণে। চীনের পক্ষ থেকে বাংলাদেশ অংশে তিস্তাকে জাগিয়ে তুলে জাগিয়ে তুলতে এক বিলিয়ন ডলার ঋণ এবং নদী ব্যবস্থাপনায় কারিগরি সহায়তার ঘোষণা দেওয়া হয়। এই প্রকল্পে তিস্তাকে খনন করে বর্ষা মৌসুমে আসা অতিরিক্ত পানিকে ধরে রাখা, সেই পানিকে দীর্ঘমেয়াদী সেচ প্রকল্পের আওতায় আনার চিন্তা করা হচ্ছে। সঠিক নদীর ব্যবস্থাপনার মধ্যে দিয়ে বর্ষার সময়ে গজলডোবা থেকে ছেড়ে দেওয়া পানি প্রলম্বিত বন্যা তৈরি করতে না পারে, সেদিন সেটি নিয়ে চীন কাজ করবে। ভারতের সীমান্তের কাছে বাংলাদেশের উত্তরবঙ্গে চীনের এই বিশাল আকারের প্রজেক্ট ভারতের নদীর জল বন্টনে হিস্যা আদায়ে সরাসরি কোনো প্রভাব ফেলতে পারবে বলে মনে হয় না। তবে ভারতের সীমান্তের কাছে এই মেগা প্রজেক্ট ভারতকে কূটনৈতিক চাপে ফেলবে নিশ্চিতভাবে। তাই তিস্তা নিয়ে ভারত বাংলাদেশ চীনের কূটনৈতিক যুদ্ধ কোথায় গিয়ে দাঁড়াবে তা আগামী দিন দেখার বিষয়। তবে বাংলাদেশের উত্তরবঙ্গের মানুষের চাওয়া বর্ষাকালে প্রলম্বিত বন্যা এবং শুষ্ক মৌসুমে হাহাকার অবসান ঘটুক। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।